আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব চিলি চিকেনের খুব সহজ recipe. 300 গ্রাম চিকেন খুব ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তাতে দিয়েছি 1 চামচ ময়দা, আদা রসুনের পেস্ট, ভিনিগার, সয়া সস, লবণ, গোলমরিচের গুঁড়ো মেখে ভালো করে 1 ঘন্টা রেখে দেওয়ার পরে কড়াইতে অল্প তেল দিয়ে খুব ভালো করে ভেজে উঠিয়ে নেব। চিকেন ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল, তার মধ্যে দিচ্ছি রসুন কুচি, আর দেব চৌকো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব ভিনিগার আর সয়া সস। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিচ্ছি টমেটো সস আর চিলি সস। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে উঠলেই দিয়ে দেব চিকেনের পিসগুলো। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। chilli chicken একদম রেডি পরিবেশন করার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।